এখন আমি গ্রাম করেই খাই, গ্রামে যাই আর কি, শিঙা টিঙা দেই, পক টক খুয়াই, এই আর কি আমাকে ব্যবসা।
সারাদিনে কয় টাকা রুজি হয় আপনার?
সারাদিনই কত সময় পাই, কত সময় 500 পাই, 600 পাই, কত সময় 200 পাই, কত সময় কারা নাও পাই। এখানে আইসি পরে 20-25 বছর ধরে আইসি আমরা।
এর আগে কোথায় ছিলেন?
এখানে আগে আসছিলাম নোয়াখালীতেই।
নোয়াখালী। ওইখানে কি করতেন, এখানে কি করেন?
ওখানেও কষ্ট করে চলছি ফিরছি আর কি, গ্রাম টেরাম করে খাইছি। আগে বাপ্পার বাড়িও খাইছি, পরে বিয়ের পরে ওই বাড়ি আসছিল আগে স্বামীর বাড়ি, স্বামী মারা গেছে, পরে এই বাড়িতে এখন বাপের বাড়িতেই থেকে কষ্ট করেই খাই।
স্বামী মারা গেল কতদিন আগে?
স্বামী মারা গেছে আজ 6 বছর।
6 বছর। এরপরে বিয়ে শাদী করেননি?
না, আর বিয়ের শাদী করিনি।
মানে আপনার তো বিয়ের বয়স যায়নি।
বিয়ের বয়স যায়নি, আর বিয়ে বার কি বসছি নেই, ভালো লাগে না।
ছেলে সন্তান নেই?
না।
তো এইভাবে চলতেছে সংসার?
জি, আল্লাহ চলায় কোনো রকমে।
আচ্ছা, আপনি যে কাজ করেন, এই কাজ করার পরে খেয়ে দিয়ে কি আপনার টাকা জমাইতে পারে?
জমা থাকে কিছু আর কি, আবার দু একদিনই কর্ম না গেলে ওইগুলি আবার খাই।
মানে যতটুকু আয় ততটুকুই ব্যয়, সঞ্চয় থাকে না?
জি, সঞ্চয় থাকে না আর কি।
আপনার এখানে ঘর আছে?
না, আমার ঘর নাই কোনো। এখন বাপের বাড়িতেই থাকে, বাপ আছে, মাটা মারা গেছে, বাপ আর কি সতাই মার কাছে থাকে।
বাবা আছে?
আরেকটা বিয়ে করছে বাবা, ওখানেই থাকে।
আচ্ছা, আপনাদের মধ্যে এই বেদেদের মধ্যে এরকম দুইটা তিনটা কেন বিয়ে করে?
এটা করে কতজনে মনের আনন্দ করে, কতজনে রাগ ঘুষাই করে বিয়া করে ফেলায়, কতজনে বেশি কামাই রুজি করে দেবে দেখে করে, এই আর কি কথা।
আচ্ছা, জামাই বাসায় থাকবে, বউ তার গ্রাম করে খাওয়াবে, আসলে এরকম কি?
এইরকম কি আর কি গ্রাম করে না আর কি। কিছু মানুষ এখন 3 ভাগ মানুষই করেও না, এমনও ফ্যামিলিতে আবার এমনও মানুষই করেও ব্যবসা
না, আপনাদের মধ্যে কি ছেলেরা বেশি কাজ করে না মেয়েরা বেশি কাজ
করে। এখন ছেলেরাও করে, মেয়েরাও করে।
ভিতরের দিকে আসছি, তুমি আসছো?
আগে আগে আগে
আগে আগে ছেলেরা কম করতো, এখন ছেলেরাও করে মেয়েরাও করে, যার যার ফ্যামিলিতে। এখন আমার স্বামীও নাই, এখন আমি আর কি বলবো।
আজকে কি রান্না করতেছে?
আজকে ওই যে ডাইল পাক করতেছে, আর কিছু বাসি তরকারি আছিল গরম করতেছে এই।
এই রান্না।
আমার আর কাহিনী শুনে কি করবেন, এখন আবার অন্যদিকে যাইতে পারেন।
আপনার বাসা কোনটা, কোন বাসাটাই থাকেন?
কলাম না, এখন বাপের বাড়ি এই রুমটায় থাকি, এই ঘরটা ভেঙে গেছে।
আচ্ছা, দেখি আপনার ভাঙা ঘরটা আমরা একটু।
তাই কিনি আর কি, এক বছর ধরে আর থাকা পড়ে না, ঘরটা দিয়ে বৃষ্টি পড়ে পানি পড়ে দেখে
এখানে আর থাকেন না?
না, এক বছর ধরে থাকা পড়ে না। যেটা বলছে এটা সঠিক, আপনারা যাই শুনতে পারেন অন্যজনের কাছে।
বলতে এগুলো তো ধরেন কাজ করে নি, এখন মানুষ দেখবে, মানুষের চোখে পড়বে।